এখন রাত, চারপাশ সব শান্ত, কিন্তু আপনার ভেতরে ঝড় বইছে। বিছানায় শুয়ে আছেন, কিন্তু ঘুম আসছে না। হাজারটা চিন্তা মাথার মধ্যে ঘুরছে, স্বপ্ন, ভয়, আফসোস, দুঃখ। আর আপনি ভাবছেন, আমি কি পারবো? আমি কি সত্যি সফল হব? শুনুন, আজ আপনার ঘুম না আসা মানে আপনি দুর্বল নন, বরং ওই রাতের অস্থিরতা প্রমাণ করে আপনার ভেতরে একটা আগুন আছে, একটা অদম্য শক্তি আছে, যেটা আপনাকে ঘুমোতে দিচ্ছে না। জানেন তো, যারা সারা রাত ভোর পর্যন্ত পরিশ্রম করে, যারা অন্যদের মতো ঘুমিয়ে নয় বরং চুপচাপ একা একা নিজের স্বপ্ন আঁকে, তারাই একদিন ভোরের সূর্যের আলোয় দাঁড়িয়ে পৃথিবীকে দেখায়, আমি পেরেছি। ঘুম আসুক বা না আসুক, আজ রাতে একটা প্রতিজ্ঞা করুন, নিজেকে বলুন, যা হোক আমি হার মানব না। একটা কথা মনে রাখবেন, সাফল্য রাতারাতি আসে না। আজ আপনার বন্ধুদের অনেকেই হয়তো নিশ্চিন্তে ঘুমাচ্ছে, কেউ হয়তো এখনই আনন্দ করছে, আড্ডা দিচ্ছে, আর আপনি একা এই অন্ধকার ঘরে বসে ভাবছেন, আমার ভবিষ্যৎ কি হবে। কিন্তু ঠিক এই একাকিত্ব, এই রাত জাগা, এই অস্থিরতাই আপনাকে তৈরি করছে, আপনাকে গড়ছে, আপনাকে সেই যোদ্ধায় রূপান্তরিত করছে যে একদিন সবাইকে তাক লাগিয়ে দেবে। আজ যদি ঘুম না আসে তাতে ভয় পাবেন না, বরং ভাবুন এটাই সেই সময় যখন আপনি নিজেকে বদলাতে পারবেন। এটাই সেই সময় যখন আপনি নিজের জীবনের লক্ষ্য স্থির করবেন। ভেবে দেখুন তো, আপনার কি সত্যি এই পৃথিবীতে আসা শুধু খাওয়া, ঘুমোনো আর সময় নষ্ট করার জন্য? না, আপনি এসেছেন লড়াই করার জন্য, নিজেকে প্রমাণ করার জন্য, এই পৃথিবীতে নিজের নাম রেখে যাওয়ার জন্য। মনে রাখবেন, যারা সবার মতো সাধারণভাবে বাঁচে তাদের কথা কেউ মনে রাখে না, কিন্তু যারা রাতের অন্ধকারে চুপচাপ নিজের ভেতরে যুদ্ধ জেতে, তারা ইতিহাসে অমর হয়ে যায়। হয়তো আজ আপনাকে কেউ বোঝে না, হয়তো আজ আপনার পরিবারও ভাবে আপনি ভুল পথে হাঁটছেন, হয়তো আপনার বন্ধুরা আপনাকে নিয়ে হাসাহাসি করছে, কিন্তু বিশ্বাস করুন, একদিন ঠিক ওই হাসাহাসি থেমে যাবে, কারণ তখন তারা আপনাকে সম্মান করবে। শোনেন, এই রাত যদি আপনাকে ঘুমোতে না দেয়, তাহলে এই রাতকে কাজে লাগান। কাগজে আপনার লক্ষ্য লিখুন, নিজেকে জিজ্ঞেস করুন, আমি কে, আমি কি হতে চাই, আমি কেন বেঁচে আছি? উত্তর পেলে ঘুম না আসা নিয়ে আর চিন্তা থাকবে না, বরং প্রতিটি রাত হয়ে উঠবে আপনার শক্তির সময়। একটা কথা মনে রাখবেন, জীবনে দুই ধরনের মানুষ আছে। একদল মানুষ ঘুমায় আর স্বপ্ন দেখে, অন্য দল মানুষ জেগে থাকে আর সেই স্বপ্নকে সত্যি করে তোলে। প্রশ্ন হলো, আপনি কোন দলে থাকতে চান? যারা শুধু ঘুমিয়ে স্বপ্ন দেখে, নাকি যারা জেগে থেকে সেই স্বপ্ন পূরণ করে? এই অস্থির রাতই আপনার শক্তি। এই রাতই আপনাকে অন্য সবার থেকে আলাদা করবে। আজ যদি আপনি হাল না ছাড়েন, তাহলে কালকের সূর্য আপনার জন্য নতুন পথ খুলে দেবে। তাই আজকের ঘুমহীন রাতের শেষে নিজেকে বলুন, আমি পারবো, আমি জিতব, আমি থামব না যতক্ষণ না আমার স্বপ্ন পূরণ হয়। মনে রাখবেন, আপনার কষ্ট, আপনার পরিশ্রম, আপনার নিঃশব্দ কান্না একদিন সব কিছুর দাম দেবে মানুষ। একদিন পৃথিবী আপনার নাম মনে রাখবে। তাই আজ যদি ঘুম না আসে, চোখ বন্ধ করে নিজের স্বপ্নের ছবি আঁকুন। ভাবুন, একদিন আপনি সেখানে পৌঁছে গেছেন, আর সেই স্বপ্নই হোক আপনার পরিশ্রমের জ্বালানি। শোনেন, যোদ্ধারা সহজে ঘুমায় না, কারণ তাদের বুকের ভেতরে লড়াই জ্বলছে। আপনিও একজন যোদ্ধা। এই অন্ধকার রাতই আপনার পরীক্ষা। এটা পার করুন, দেখবেন সামনে আলো অপেক্ষা করছে। আজ ঘুম আসছে না, তাই মন খারাপ নয়, বরং গর্বিত হন, কারণ আপনার ভেতরে যে স্বপ্ন আছে সেটা এত বড়, এত শক্তিশালী যে আপনাকে ঘুমোতে দিচ্ছে না। এই স্বপ্নই একদিন আপনাকে আপনার কাঙ্ক্ষিত সাফল্যের চূড়ায় নিয়ে যাবে। যদি কথাগুলো ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, আর সেই বন্ধুদের শেয়ার করুন যার ঘুম আসছে না কিন্তু স্বপ্ন আছে অনেক।